আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন কিন্তু ভাদ্র মাস চলছে, তবুও কখনো সখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টির সম্মুখীন হচ্ছি আমরা। এই ওয়েদারে সব থেকে বেশি যেটা খেতে ইচ্ছা করে সেটা হলো খিচুড়ি। এইরকম যদি ঝরঝরে দেশি মুরগি দিয়ে খিচুড়ি রান্না করা হয় তখন ব্যাপারটা কিন্তু জমে যায়। বেশ কিছুদিন আগে কোনো এক বৃষ্টির দিনে খিচুড়ির এই রেসিপিটি ভিডিও করে রেখেছিলাম, তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। মায়ের হাতের রান্নার প্রশংসা নিয়ে আপনাদের কাছে তো আর দ্বিতীয়বার কোনো কিছুই বলার নেই। চলুন আপনাদের সঙ্গে রান্নাটি শেয়ার করি। এই খিচুড়িটি রান্নার জন্য 1 কেজি ফ্রেশ সুগন্ধি চিনিগুঁড়া চাল নেওয়া হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন দেশি মুরগি রয়েছে প্রায় 1 কেজি পরিমাণ। এখানে আগে থেকে কেটে রাখা রয়েছে 5-6টা পেঁয়াজ কুচি, 3টা আস্ত রসুন এবং কয়েকটা গোটা কাঁচামরিচ। মুরগির মাংসটি আগে থেকেই সব মশলাপাতি দিয়ে মাখিয়ে নেওয়া হবে। তার জন্য এখানে পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ ভেজে রাখা ধনিয়া এবং জিরা গুঁড়া। এখানে আরও দেওয়া হলো 1 চা চামচ পরিমাণ মশলা বাটা এবং 2 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিব। এরপর সামান্য পরিমাণ তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হবে। মুরগি মাখিয়ে নিতে যে মশলাপাতিগুলো অ্যাড করা হচ্ছে এগুলো দিয়ে কিন্তু খিচুড়ির পুরো রান্নাটা হয়ে যাবে, আর কোনো মশলাপাতি অ্যাড করব না। শুধুমাত্র যদি লবণ লাগে সেক্ষেত্রে লবণ অ্যাড করব। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে একটি লেবু চিপে দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রাখা হবে। লেবু চিপে দেওয়ার পরও কিন্তু সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এরই ফাঁকে এখানে চিনিগুঁড়া চালগুলো পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছে মা। ধুয়ে নিয়ে শেষ। এবার একটি চাল ছাঁকনিতে পানিগুলো যেন ঝরে পড়ে যায় তার জন্য এভাবে রেখে দেওয়া হবে। এরপর চুলায় একটি বড় কড়াই বসিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেওয়া হবে। গোটা রসুনগুলো আলাদাভাবে রাখা হয়েছে মাংসের সাথে দেওয়ার জন্য। এখানে 3টা গোটা তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে। হাফ চামচ পরিমাণ গোটা জিরা এর ভিতর অ্যাড করা হয়েছে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাখিয়ে রাখা মাংসগুলো এর ভিতর দিয়ে সুন্দর মতন কষিয়ে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন বেশ অনেক সময় ধরে মাংসগুলো কষিয়ে নেওয়া হচ্ছে। একদম অবশিষ্ট যে পানিগুলো লেগেছিল অথবা মাংস থেকে বেরিয়ে আসে সব শুকিয়ে যেয়ে নিচে একদম লেগে যাওয়ার মতো হওয়া পর্যন্ত এভাবে মাংসগুলো ভাজতে হবে। কড়াই লেগে যাচ্ছে, এর কারণে 1 কাপ পরিমাণ পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে 4-5টা গোটা কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো।
কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়া হলো। এরপর পানি ঝরিয়ে রাখা চালগুলো এর ভিতর অ্যাড করা হচ্ছে। এভাবে বেশ কিছুক্ষণ চালসহ মাংসগুলো ভাজা ভাজা করে নিতে হবে। এখানে একটি ছিলে রাখা গোটা পেঁয়াজও কিন্তু অ্যাড করা হয়েছে। এটিও খেতে কিন্তু খুব মজা লাগে এরকম গোটা পেঁয়াজ, এর কারণে। বেশ অনেকক্ষণ চালগুলো ভেজে নেওয়ার এ পর্যায়ে এখানে ফ্রোজেন করে রাখা হাফ কাপ পরিমাণ মটরশুঁটি অ্যাড করা হলো। এগুলো আগে থেকে ফ্রিজে ভাপ দিয়ে ফ্রোজেন করা ছিল। ঝরঝরে এবং মজাদার খিচুড়ি খেতে চাইলে বেশ সময় নিয়ে এরকম ভেজে নিতে হবে। ঝরঝরে খিচুড়ির মূল মন্ত্র হচ্ছে কিন্তু সঠিক পরিমাণে পানি। এই জন্য এখানে 1.5 লিটার পরিমাণ পানি অ্যাড করতে হবে এবং পানিগুলো একদম ফুটন্ত ফুটন্ত পানি কিন্তু অ্যাড করা হচ্ছে এখানে। গরম পানি দিলে কিন্তু খিচুড়ি রান্না হতেও খুব বেশি সময় লাগে না এবং খেতেও বেশ ভালো হয় এবং ঝরঝরে হয়। কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করার এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পরেই কিন্তু ঢাকনা নামিয়ে চেক করে নিচ্ছি, পানি কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে। আবার কিছুক্ষণ নেড়েচেড়ে আবার ভাপে দিতে হবে। এখন কিন্তু চুলার আঁচ লোতে রেখে একটু পরপর ঢাকনা খুলে চেক করে নেড়ে দেওয়া হচ্ছে। মা কিন্তু চেক করে নেবে এবার চালগুলো সেদ্ধ হয়েছে কিনা ভালো মতন। হ্যাঁ, সেদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা অফ রেখে ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেওয়া হবে, তারপরে পরিবেশনের জন্য একদম রেডি।
ঝরঝরে এই দেশি মাংসের খিচুড়িটা যে কী পরিমাণ মজার ছিল, চলুন রিভিউটা আমার ছেলের কাছ থেকেই শুনে নিন।
নানির রান্না করা খিচুড়ি অনেক মজা হয়েছিল। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে বলবেন না।
এই খিচুড়ি কিন্তু একটি বিশেষ বড়া দিয়ে খেয়েছিলাম। বড়াটি হচ্ছে লাউ পাতা দিয়ে বড়া। সেই রেসিপিটাও খুব শীঘ্রই আপলোড করা হবে। আজকের এই রান্নার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।